আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রাস্তার সাথে একটা প্লট, 13-14 কাঠা। তো দুই সাইডে রাস্তা আছে। রাস্তার এটা ডান সাইডের রাস্তা, বাম সাইডের রাস্তা। খুব সুন্দর স্কোয়ার। রাস্তা হইলো 20 ফিটের মতো সলিং রোড। আর এই হলো রাস্তা, রাস্তা মোটামুটি উঁচা নিচা মিলে আর কি। খুব সুন্দর একটা প্লট এবং পিলার করা, পিলার করা, খুব সুন্দর একটা প্লট। দুই সাইডের রাস্তা আছে। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন, দক্ষিণখান এবং হায়দ্রাবাদের মাঝামাঝি একটা জায়গা। দুই দিকে রোড আছে। যদি কেউ নিতে চান তাহলে নিচে নাম্বারে যোগাযোগ করেন। খুব সুন্দর একটা জায়গা।